বনি ইসরায়েলের এক আবেদ দীর্ঘদিন যাবৎ আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিলেন। একদিন কতিপয় লোক তার কাছে এসে জানালো যে এখানে একদল লোক একটি গাছের পূজা করছে। এই কথা শুনে আবেদ বড় রাগান্বিত হলো এবং সাথে সাথে একটি কুড়াল হাতে নিয়ে ওই গাছটি কেটে ফেলার জন্য রওনা হলেন। পথে এসে তিনি এক বৃদ্ধর সাক্ষাৎ পেল। ইবলিশ শয়তান বৃদ্ধের রূপ ধারণ করে আবেদকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাচ্ছেন? আবেদ বলল, আমি অমুক গাছটি কাটতে রওনা হয়েছি। বৃদ্ধ বলল, আপনি নিজের ইবাদত বন্দেগী ত্যাগ করে কেন ওই গাছের পিছনে পড়লেন? আবেদ বলল, এটাও ইবাদতের অন্তর্ভুক্ত। বৃদ্ধ বলল, আমি আপনাকে ওই গাছটি কাটতে দেব না। তিনি বললেন, আমি অবশ্যই ওই গাছটি কেটে ফেলব। এইভাবে তর্ক বিতর্ক বৃদ্ধি পেয়ে এক পর্যায়ে আবেদ বৃদ্ধকে মাটিতে ফেলে তার বুকের ওপর উঠে বসলেন। এইবার বৃদ্ধ বেশি শয়তান বলল, আমাকে ছেড়ে দিন এবং আমার কিছু কথা শুনুন। আবেদ তাকে ছেড়ে দিলে সে মাটি থেকে ঘটনাৎ করে বলল, আল্লাহ পাক ওই গাছ কাটা আপনার ওপর ফরজ করেননি এবং আপনি ওই গাছের পূজাও করেন না। আর অপর কেউ যদি ওই গাছের পূজা করে তবে তার পাপও আপনার ওপর আসবে না। তাছাড়া ভূপৃষ্ঠে আল্লাহ পাকের বহু পয়গাম্বার আছেন। আল্লাহ পাক যদি ওই গাছের অস্তিত্ব অপছন্দ করতেন তবে নিশ্চয়ই কোনো পয়গম্বরের মাধ্যমে ওই গাছটি কাটানোর ব্যবস্থা করতেন। আপনাকে তো ওই গাছ কাটার জিম্মাদারি দেওয়া হয়নি, সুতরাং আপনি কেন নিজের ইবাদত বন্দেগী নষ্ট করে ওই গাছের পিছনে ছুটেছেন? আবেদ বলল, আমি তোমার কোনো কথাই শুনবো না, আজ আমি এই গাছ কাটবই। শয়তান যখন দেখলো যে এইভাবে কোনো কাজ হবে না, তখন সে বল প্রয়োগে আবেদকে তার কর্তব্য থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করলো। কিন্তু এবারও আবেদ তাকে মাটিতে ফেলে তার বুকের ওপর উঠে বসলো। ইবলিশ এবারও অনুনয়ন করে বলল, আমাকে ছেড়ে দিন, এবার আমি আপনাকে এমন মূল্যবান কথা বলবো যা আপনার জন্য কল্যাণকর হবে। আবেদ তাকে ছেড়ে দিয়ে বলল, তোমার সেই কথা কি বলো? চতুর ইবলিশ এবার ভিন্ন কৌশল অবলম্বন করে বলল, হে আবেদ, আপনি একজন অভাবী মানুষ, সারা বছর মানুষের ওপর নির্ভর থাকেন, মানুষ অনুগ্রহ করে আপনাকে খেতে দেয়, অথচ আপনার সম্পর্কে আমার যা ধারণা হলো তা হলো আপনি কখনো এমন হীন জীবন কামনা করেননি। মানুষের কাছে ছোট হয়ে থাকতে কিছুতেই আপনার মন চাচ্ছে না, বরং আপনার মন চায় নিজের পয়সায় পেট ভরে আহার করে সম্ভব হলে পাড়া প্রতিবেশীদের প্রতি সাহায্য সহানুভূতি করে সবার সাথে সম্মানজনকভাবে বসবাস করা। বৃদ্ধ বেশি শয়তানের এই চাটকদার কথায় মুগ্ধ হয়ে আবেদ বললেন, তুমি ঠিক বলেছ। শয়তান টের পেল যে আবেদ এইবার তার ফাঁদে পা দিয়েছে। সে তার কথায় আরও দরদ ঢেলে বলল, আপনি এখন ফিরে যান, প্রতি রাতে আমি আপনার সামনে দুইটি করে দিনার রেখে আসব। আপনি তা দ্বারা নিজের এবং নিজের বাল বাচ্চার চাহিদা মিটিয়ে বাকি অর্থ দ্বারা প্রতিবেশীদের সেবা করবেন। এই ব্যবস্থা দ্বারা সমাজে যেমন আপনার গর্ব বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনার প্রতিবেশী মুসলমানগণও আপনার ওপর উপকৃত হবে।
এটি আপনার জন্য ওই গাছ কাটার থেকেও বহুগুণে উত্তম হবে। ইবলিশের সূক্ষ্ম প্রতারণায় আবেদ বিভ্রান্ত হয়ে মনে মনে ভাবলেন, এই বৃদ্ধ যা বলছে তা যুক্তিসঙ্গত। আমি এই যুগে পয়গম্বর না, ওই গাছ কাটাও আমার কর্তব্য না। তাছাড়া এই বিষয়ে আল্লাহ পাক আমাকে হুকুমও করেননি। সুতরাং ওই গাছ না কাটার ফলে আমি নাফরমান বলে সাব্যস্ত হব না। পক্ষান্তরে বৃদ্ধ আমার জন্য যে প্রস্তাব দিয়েছে তা সকল বিবেচনায় আমার জন্য কল্যাণকর। পরে বৃদ্ধর সঙ্গে আবেদের এই মর্মে অঙ্গীকার হলো যে আবেদ ওই গাছ কাটা থেকে বিরত থাকবেন আর বৃদ্ধ আবেদের জন্য নিয়মিত দিনারের ব্যবস্থা করবেন। তারপর আবেদ তার স্থানে ফিরে আসলেন এবং সকালে ঘুম থেকে উঠে তার সামনে দুইটি দিনার পেলেন। পরের দিনও এরূপ দুইটি দিনার পেলেন, কিন্তু তৃতীয় দিন থেকে আর দিনার পাওয়া গেল না। দিনারের আগমন বন্ধ হয়ে যাওয়াতে আবেদের মনে ক্ষোভ সৃষ্টি হলো। এবার তিনি পূর্বাপেক্ষা অধিক ক্ষোভ নিয়ে সেই গাছটি কাটার জন্য রওনা হলেন। পথে আবার সেই বৃদ্ধর সাথে দেখা হলো। সে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাচ্ছেন? আবেদ বললেন, আমি সেই গাছ কাটতে চলেছি। বৃদ্ধ বলল, আপনি অর্থলোভী মিথ্যুক, ওই গাছ কাটা তো দূরের কথা, আপনি তার কাছেও পৌঁছাতে পারবেন না। আবেদ ক্ষিপ্ত হয়ে আগের মতোই তাকে পরাজিত করতে চেয়েছিল, কিন্তু পারলেন না। বরং বৃদ্ধ এইবার আবেদকে মাটিতে ফেলে তার বুকের ওপর বসে বলল, হায়, তুমি ওই গাছ কাটা থেকে নিজেকে বিরত রাখো, অন্যথায় আমি তোমাকে জবাই করে ফেলবো। আবেদ অপ্রস্তুত হয়ে বলল, তুমি আমাকে ছেড়ে দাও এবং কথা বলো যে প্রথমবার আমি কি কারণে তোমার ওপর জয়ী হয়েছিলাম আর আজ তুমি কেমন করে আমাকে পরাস্ত করলে। বৃদ্ধ বেশি শয়তান বলল, প্রথমবার আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে তোমার অন্তরে ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং তোমার নিয়ত ছিল আখিরাত, আর এখন তোমার স্বার্থহীন হওয়ার কারণে তোমার মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এখন তোমার নজর দুনিয়ার প্রতি, এই কারণেই তোমার নৈতিক বল ক্ষোভ পেয়েছে এবং আমি তোমাকে পরাজয় করেছি। গল্পটি এখানেই শেষ। গল্পটি শুনে আপনারা কি শিক্ষা পেলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।